জীবনটা শুধুমাত্র আক্ষেপ করার জন্যই নয়, একটাই জীবন যেটাকে প্রাণ ভরে উপভোগ করা যায়। জানি জীবনে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, পাওয়া না পাওয়ার যন্ত্রণা রয়েছে, এইগুলো সবই না পার্ট অফ লাইফ। এই যে আমরা বেঁচে আছি, দু চোখ ভরে সুন্দর পৃথিবী, সুন্দর প্রকৃতিটা দেখতে পাচ্ছি, এটা কটা মানুষ দেখতে পায় বলো তো? আসলে আমাদের চাহিদার কোনো শেষ নেই, যতই পাই মনে হয় আরেকটু পেলে ভালো হতো। নিজের থাকা জিনিসের থেকেও অন্যের কাছে অন্যের কাছে থাকা জিনিসটা আমাদের কাছে সবচেয়ে প্রিয়। যারা বলে আমার জীবনে কিছু করার নেই বা আমার দ্বারা কিছুই হবে না, আমি বলবো এটা সবচেয়ে বড় ভুল কথা। Hello everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, সানডে, একদম ফ্রেশ একটা ব্লগ এত দূর অবধি শ্যুট করে আজকেই কিন্তু তোমাদের জন্য আমি আপলোড করলাম। সকাল থেকে দুপুর অবধি ছোট্ট ছোট্ট ক্লিপিংসগুলো আমি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, কিন্তু কখন যে ভিডিওটা আমি এডিট করে উঠতে পারবো সেটাই ভেবে পারছিলাম না, কারণ আমার হাত থেকে কাজই শেষ হচ্ছিল না। অনেকে বলে রবিবার হয়তো এক একটুখানি ঢিলে ঢালা কাজ থাকে বা একটু অল্প কাজের পরিমাণ থাকে, কিন্তু বিশ্বাস করো সোমবার, মঙ্গলবার, বুধবার কি রবিবার, সপ্তাহে প্রত্যেকটা দিনই না আমার একই রকম কাজের প্রেশার থাকে। তাই আজ এখন আমি বসেছি ভিডিওটা এডিট করতে, এখনও আমি লাঞ্চ করে উঠতে পারিনি। ভাবলাম আগে আমি ভিডিওটা এডিট করে তোমাদের জন্য পোস্ট করি, তারপরে আমি লাঞ্চ করতে বসবো। দেখো কথা বলতে বলতে আমার গোপুসোনাকে তুলে দিলাম, আমার বাসি সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রূপচর্চা করাও কমপ্লিট হয়ে গেছে। এইবারে এসেছি একটা গাছকে পটিং করতে। জানো তো বন্ধুরা, পৃথিবীতে না নিজেকে ভালো রাখার জন্য অনেক কিছু করার যায়। আজকে আমি তোমাদের বলছি কেন জানো? কারণ একটা সময় না আমার কাছে নিজের জন্য করার মতন কিচ্ছু ছিল না, নিজেকে ভালো রাখার জন্য কিচ্ছু করতে পারতাম না। কিন্তু এখন আমি না বুঝেছি যে কোন কাজটা বা কী করলে আমি নিজেকে নিজে ভালো রাখতে পারবো। যখন একটা ছোট্ট চারাকে তুমি বৃক্ষে পরিণত করবে, ভাববে সেই ক্রেডিটটা শুধুমাত্র তোমার, কারণ তোমার যত্ন ছাড়া আজ এই গাছটা কিন্তু ফুল দিতে পারতো না। আর এই দেখো কথা বলতে বলতে আজ তো রোববার, আমার এখানে চিকেন কষা কিন্তু একদম রেডি। আজকে না অনেক কিছু করেছিলাম, বেগুন ভর্তা করেছিলাম, চিকেন করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট।